সিইসি জানিয়েছেন কমিশনের পক্ষ থেকে বেলা 11টা পর্যন্ত হিসেব হচ্ছে 32,000 কেন্দ্রে 14.96% ভোট পড়েছে, অর্থাৎ প্রায় 15% ভোট দেশ জুড়ে এখন পর্যন্ত 32,000 ছবি, যে পরিসংখ্যান, সে পরিসংখ্যান থেকে আমরা জানতে পারছি। শুধুমাত্র বরিশালের কথা যদি আমরা বলি, সেখানে সকাল 7:30 থেকে 9:30, 2 ঘন্টায় আমরা 20% ভোট কাস্ট হতে দেখেছি। সামগ্রিকভাবে এখানে ভোটারদের যে উপস্থিতি সেটা আসলে জানান দিচ্ছে এবং বলা হচ্ছে যদি 60 থেকে 65% ভোট কাস্ট হয়ে থাকে তাহলে সেটা একটা ইনক্লুসিভ ELECTION বলা যায়। কাজেই সেই জায়গা থেকে যে ছবিটা দেখা যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে শতাংশের যে হার সেটা সময়ের সাথে সাথে বাড়তে থাকবে। আরো একটা তথ্য বলে রাখা প্রয়োজন, এবার একটা শক্তিশালী সিদ্ধান্ত কমিশনের পক্ষ থেকে নেওয়া হয়েছে, প্রবাসীদের ভোটাধিকার, এবং হিসাবটা বলছে মোট 7,66,862টি ব্যালট পাঠানো হয়েছে এবং সেখান থেকে 5,43,499 জন প্রবাসী সেই ব্যালটটা গ্রহণ করেছেন। গ্রহণ করার পর যারা ভোট দিয়েছেন সেই সংখ্যাটি হচ্ছে 5,31,214 জন। তার মানে এখানে বোঝা যাচ্ছে যারা ভোটাধিকার প্রয়োগ করেছেন সেটা প্রায় 70%-এর বেশি। তার মানে প্রবাসীদের ক্ষেত্রে এটা আসলে রীতিমতো আশাব্যঞ্জকই বটে। এবং এর বাইরেও আমরা দেখেছি যে সমস্ত কেন্দ্রগুলোর দিকে আলাদা বাড়তি নজর দেওয়া হচ্ছিল সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা, সেই সদস্যদের স্থাপন করা হয়েছে পরিকল্পিতভাবে, যে কারণে সারামুখী তথ্যগুলো আসলে পাওয়া যাচ্ছে। একটা মনিটরিং সেল আছে যেখানে 90% সিসি ক্যামেরা দিয়ে মনিটর করা হচ্ছে। কোনো কেন্দ্রে কোনো ধরনের ঘটনা ঘটলে সরাসরি সেটা আসলে দেখা যাচ্ছে। এবং একই সঙ্গে আমাদের যে সহকর্মীরা আছেন তাদের কাছ থেকে যে তথ্যগুলো আমরা পাচ্ছি সেই তথ্য অনুসারে দেখা যাচ্ছে যে সমস্ত রাজনীতিবিদ এবং প্রার্থী যারা আলোচিত, যাদের দিকে ক্যামেরার লেন্সগুলো থাকে, সাধারণ মানুষের আগ্রহ থাকে, তারা প্রত্যেকেই বলছেন যে নির্বাচন নিয়ে যে প্রত্যাশা এবং একটা নতুন বাংলাদেশের যে প্রত্যাশা, এখনকার যে নির্বাচনের পরিবেশ সেই পরিবেশটা আসলে সেই প্রত্যাশার দিকেই এগিয়ে নিয়ে যাচ্ছে। এই নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎটা মূলত এই নির্বাচনই গড়ে দেবে। আমরা আসলে রাজধানীর খবর নিয়েছি, আমরা একটু খুলনাতে যেতে চাই, সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী কনক রহমান। কনক রহমান, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, একটু বলবেন খুলনায় এখন পর্যন্ত আসলে যতগুলো কেন্দ্রে ভোট গ্রহণ চলছে কত শতাংশ আসলে ভোট পড়েছে, কোনো আনুমানিক হিসাবটা পাওয়া যাচ্ছে কিনা? জামাত ইসলামীর একজন আলোচিত প্রার্থী এখানে আছেন, তার খবরটা একটু জানতে চাই, সাথে সাধারণ মানুষের কথা তো শুনতেও চাই, কার কি অভিজ্ঞতা হলো? কনক।
পড়েছে বেলা 11:45 পর্যন্ত, এটা আসলে এই মুহূর্তে বলাটা মুশকিল, কেননা সময় যত গড়াচ্ছে ভোটারদের উপস্থিতি, ভোটারদের প্রাণস্পন্দন ততই কিন্তু বাড়ছে। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে খুলনাতে। আমি যে কেন্দ্রে আছি এটি খুলনা 2 আসনের আলিয়া মাদ্রাসা কেন্দ্র। এখানে সকাল 9:15টার দিকে বিএনপির এখানকার যারা দায়িত্বে রত ছিলেন তারা কথা বলছিলেন এখানকার যিনি অধ্যক্ষ এবং প্রিজাইডিং অফিসারের সাথে। একটা পর্যায়ে তাদের সাথে বিএনপির কর্মীদের কথা কাটাকাটি হয়। তিনি হচ্ছেন আব্দুর রহিম মিয়া, যিনি এই আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ। কথা কাটাকাটির এক পর্যায়ে আব্দুর রহিম মিয়া তিনি বিএনপির মহানগর শাখার সাবেক দপ্তর সম্পাদক মহিবুজ্জামান কোচিকে ধাক্কা মারেন এবং ধাক্কা মার কোচি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই আসনে যিনি প্রার্থী রয়েছেন নজরুল ইসলাম মঞ্জু, তাই তিনি তার সাথে কথা বলেছি ঘটনার পরপরই এবং এই ঘটনা ছড়িয়ে পড়ার সাথে সাথে স্বাভাবিকভাবে বিএনপি এবং অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীদের মাঝে একটি বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে এবং তারা সবাই ছুটে এসেছেন এই কেন্দ্র সহ মহিবুজ্জামান কোচি যেখানে মারা গেছেন সেই স্থানটিতে। আমি এখন কথা বলছি খুলনা মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, খুলনা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জনাব মনিরুজ্জামান মনি। জনাব মনি, একটু আমাদেরকে সংক্ষেপে বলবেন যে এই ঘটনাটা আপনারা কখন শুনতে পেরেছেন এবং অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত এবং বটে দুঃখজনক তো বটেই, আসলে কি হয়েছিল ওই সময়, কতটুকু শুনতে পেরেছেন আপনি?
এখানে পুরুষ ভোটাররা লাইনে দাঁড়িয়েছিলেন, কোচি উনিও ছিলেন, এবং লাইনের সামনে যারা ছিলেন তাদেরকে দাঁড়িপাল্লায় ভোট চেয়ে এই মাদ্রাসার প্রিন্সিপাল আব্দুর রহিম সে বারবার উত্ত্যক্ত করছিল। কোচি বলছিল আপনি তো এটা দায়িত্বে না, আর এভাবে ভোট চাওয়ার নিয়মও নেই, ক্যাম্পেইন তো শেষ হয়ে গেছে 10 তারিখে সকালবেলা, এরপরে তো ভোটাররা মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আসছেন, এখন তো আপনারা ভোট চাইতে পারেন না, আর আপনি তো একজন শিক্ষক, আপনার এটা কাজ কি? তখন ওই ব্যক্তি খুবই উত্তেজিত হয়ে কোচিকে দুই হাত দিয়ে তার বুকের উপরে জোরে আঘাত করেছে, কোচি পড়ে গেছে ওই গাছের সঙ্গেই। তারপরে তো হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার বলল যে উনি বেঁচে নেই।
এই ঘটনার পরে আসলে কি কেন্দ্র, অন্যান্য কেন্দ্রগুলোতে ভোট কেন্দ্র,
এটা সাধারণ ভোটার, পাড়ার মানুষ, আমরা আশেপাশে সবাই শুনছি, সাংবাদিকরা জানছে, প্রশাসনকে আমরা বলেছি, সঙ্গে সঙ্গে ওখানে জেলা প্রশাসক গিয়েছিল, পুলিশের নানান ডিপার্টমেন্টের লোকরা গিয়েছিল, ক্যাম্পির অফিসাররা গিয়েছিল, এবং তারা দেখেছে, তারা বলেছে যে এটার জন্য আপনারা একটা আইনি ব্যবস্থার ভিতর দিয়ে যান, এই পরামর্শ দিয়েছে তারা।
এমনি যিনি ধাক্কা দিয়েছেন এখানকার অধ্যক্ষ আব্দুর রহিম মিয়া, তাকে কি আটক করা গেছে কিনা বা পুলিশে তাকে?
আমরা আসলে কোচির দেহ নিয়ে বা কোচির চিকিৎসা নিয়ে আমরা ব্যস্ত ছিলাম, আমরা এটা জানি না এখন অফিসিয়ালি যে পুলিশ বা প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে, আমরা এখনো জানি না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জনাব মনিরুজ্জামান মনি। আমরা শুনছিলাম খুলনা মহানগর বিএনপি সাবেক সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনি, তিনি সংক্ষেপে ব্যাখ্যা দিলেন আসলে মুখে নাকি কি ঘটনা ঘটেছিল। এই ঘটনা, এই কেন্দ্রটি ছাড়া এই কেন্দ্র।
এটা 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 আসলে সত্যি অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা, কারণ যারা আসলে ভোটার ভোট দিতে এসেছেন ঠিক এই মুহূর্তে তাদের কাছে গিয়ে আলাদা করে ভোট চাওয়াটা সেটা আসলে আচরণবিধি স্পষ্টভাবে লঙ্ঘন। অনেক ধন্যবাদ। নিশ্চয়ই আরো কথা হবে আপনার সঙ্গে। কনক রহমান আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন খুলনা থেকে, খুলনা 2 আসনের সামনে থেকে বলছিলেন, এবং সেখানে একটু আগে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত খবর, ঘটনা এবং তার পরবর্তী পরিস্থিতি সবটাই আমরা আসলে তার কাছ থেকে জানতে পারলাম। আমরা একটু কুমিল্লা থেকে ঘুরে আসতে চাই, সহকর্মী রাশেদ আনিস আছেন সেখানে। রাশেদ, একেবারে 7টা 47 মিনিটে হাসনাত আব্দুল্লাহ যখন ভোট কেন্দ্রে ভোট দিতে এলেন, সেই ছবিটা আপনার মাধ্যমে আমরা দেখেছি। এরপর তিনি জানিয়েছিলেন যে প্রথমবারের মতন তিনি ভোট দিচ্ছেন, একটা অভিজ্ঞতা এবং একটা প্রত্যাশা, সবকিছু মিলে আসলে কেমন চলছে কুমিল্লার ভোট গ্রহণ একটু জানাবেন। সাধারণ মানুষ দেখতে পাচ্ছি, তাদের কথাটা একটু শুনতে চাই। হাসনাত আব্দুল্লাহ সহ অন্যান্য প্রার্থী যারা আছেন তাদের আপডেটটা একটু জানিয়ে দেবেন আমাদেরকে। রাশেদ।
রাকিব, আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটি কিন্তু আসলে কুমিল্লার বিশ্ব রোডে এমন একটি জায়গায় দাঁড়িয়ে রয়েছি যেখানে আসলে বেশ কয়েকটি ভোট কেন্দ্র রয়েছে এবং স্বতঃস্ফূর্তভাবে সেখানে ভোট গ্রহণ হচ্ছে। মূলত এটি কুমিল্লার যে সদর রয়েছে সেই সদর এলাকার যেখানে বিএনপির যিনি দাঁড়িয়েছেন মনিরুল হক চৌধুরী কুমিল্লা ৬ আসন থেকে, এবং তার পাশাপাশি প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন জামাতের কাজী দিন মোহাম্মদ। এটি হাড্ডাহাড্ডি লড়াইয়ের পূর্বাভাস বলা যায় এবং আমরা কিন্তু দেখছি যে স্বতঃস্ফূর্তভাবে এখানে ভোট গ্রহণ চলছে, একাধিক কেন্দ্র রয়েছে। আর চারপাশে বিভিন্ন আমরা দেখছি যে স্কুল, কলেজ, 3-4টি কেন্দ্রে ভোট দেওয়া হচ্ছে। এবং এই যে আসনটি, সেই আসনটিতে কিন্তু 4,74,000 ভোটার, যার মাঝে 2,38,000 নারী ভোটার এবং 2,36,000।
আমি এই জায়গা থেকে আরো আপডেট নেওয়ার চেষ্টা করবো রাশেদ। আমি একটু ঢাকা 8 থেকে ঘুরে আসতে চাই, নাসিরুদ্দিন পাটোয়ারি।